প্রতিদিন সূর্যের নতুন রোদ এক একটি নতুন স্বপ্নের সূচনা জাগাত এই পর্যটন কেন্দ্রে, যা আজ একমাত্র কল্পনা। প্রিয় মানুষটির সাথে একসাথে সূর্যাস্ত দেখার মজাই ছিল এক আলাদা অনুভূতি। আর এই অকৃত্রিম অপার্থিব মুহূর্ত তৈরিতেই মেঘনা নদীর পাড়ে গড়ে উঠেছিল এই পর্যটন কেন্দ্রটি। বন্ধুরা, বলছিলাম চাঁদপুরের মতলব উত্তরে মোহনপুরে অবস্থিত একটি অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র তার কথা, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ পরন্ত বিকেলে অশান্ত মনের প্রশান্তি যোগাতে ভিড় করত এই পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসত এই পর্যটন কেন্দ্রে। বর্তমানে পর্যটন কেন্দ্রটি বন্ধ রয়েছে, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমাত। সেই পর্যটন কেন্দ্রটি কি অবস্থায় আছে সেটি দেখব বলেই আজ আমাদের গন্তব্য মেঘনার পাড়ের মোহনপুরের সেই পর্যটন কেন্দ্রে। চলুন সেখানে যাওয়া যাক। বন্ধুরা, মেঘনার কোল ঘেঁষে ছুটে চলছি সেই পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে। যেতে যেতে প্রকৃতির আপন সৃষ্টি যেন চোখের পলক ফেলতে দেয় না। নদীর পাশে সরু রাস্তা আর দুই পাশে সবুজের অবিরাম সৃষ্টি, এ যেন সত্যি নজর কাড়া এক সৌন্দর্য। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত পর্যটন কেন্দ্রটিতে পৌঁছে যাব। আর আপনারা আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন, দেখতে থাকুন। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে সেই পর্যটন কেন্দ্রটি ঘুরে দেখাবো এবং তার বর্তমান অবস্থা আপনারা নিজেই দেখতে পাবেন।
বন্ধুরা, অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত পর্যটন কেন্দ্রে এসে পৌঁছলাম। দেখে নিন বর্তমানে এটি কোনো অবস্থায় আছে।
দেখুন বন্ধুরা, এই সেই জায়গা যেখানে একসময় হাজার হাজার মানুষের সমাগম থাকত, বাচ্চারা ছোটাছুটি করত, মানুষ নিজের মনকে একটু প্রশান্তি দেওয়ার জন্য এখানে বসত, যাকে একটা সময় মানুষ মিনি কক্সবাজার নামে ডাকত। আজ সেই জায়গা শুনশান অবস্থায় পড়ে আছে, দেখার মতো কোনো লোক নেই, নেই মানুষের হইচই, আছে শুধু নীরবতা। জানি না কোনো অভিশাপে মানুষের একটু বিনোদনের শান্তিটুকু কোনো অপশক্তির দ্বারা বিলীন হয়ে গেল, যা আজও সাধারণ মানুষের অজানা।